সো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আর আমিও ভালো আছি। আমার একটা বন্ধুর বিয়েতে যাচ্ছি, দাদাও হয় এবং বন্ধুও হয়, দুটোই হয়। তো তার বিয়েতে আজকে যাচ্ছি আমি আর তোমাদের বৌদি। তো কি হলো, এখনো হয়নি? দেখো আমরা ছেলের অ্যাকচুয়ালি ছেলেদের কিন্তু বেশিক্ষণ টাইম লাগে না, মাত্র 5 মিনিটের মধ্যে কিন্তু আমাদের সাজা পুরো কমপ্লিট। দেখো আমার টাইম লেগেছে মাত্র 5 মিনিট, 5 মিনিটের মধ্যে কমপ্লিট। প্যান্ট টি শার্ট আর কোট পরতে যতক্ষণ টাইম লাগে, আর আমাদের চুলটা জাস্ট একটু বেশিক্ষণ চিরানো লাগে না, হাতে এরকম এরকম করলেই ব্যাস কমপ্লিট হয়ে যায়। আর দেখো এখনো কমপ্লিট হয়নি, এখনো কমপ্লিট হয়নি, না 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 এখনো কমপ্লিট হয়নি।
আরে হয়ে গেছে দিদি,
তুমি আবার একটু চুলগুলো একটু সামনের দিকে বেরিয়ে গেছে, চুলগুলো সামনের দিকে একটু বেরিয়ে গেছে, একটু
ঠিকই আছে।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
ঠিক করে নাও, নাও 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 নাও, তোমার ঠিক আছে, তুমি আর 10 মিনিট নাও না।
শোনো, মেয়েদের মতন তো তোমাদের লম্বা চুল না, ওই জন্য লম্বা চুল হলে তোমাদেরও টাইম।
হ্যাঁ এই একটা তোমাদেরই যে লম্বা চুল না,
হ্যাঁ, তারপরে এই যে গয়নাগাটি পরতে হয়, শাড়ি পরতে হয়, তোমাদের তো pant shirt T shirt jacket coat পরে গেলে হয়ে গেল। আমাদের তো তা না,
তা অবশ্য ঠিক, তা অবশ্য ঠিক, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা ছেলেরাই কিন্তু সুন্দর, রিয়েল সুন্দর।
মোটেই না, সবাই সুন্দর, বোথ অফ।
না না অ্যাকচুয়ালি ছেলেরাও সুন্দর, মেয়েরাও সুন্দর, মানে ছেলেরা ন্যাচারাল,
তো মেয়েরা কি ন্যাচারাল না?
মানে না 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 মানে ছেলেরা একদম ন্যাচারাল সাজে, কিন্তু মেয়েরা একটু ফাউন্ডেশন না দিলে হয় না, ঠিক আছে?
সব মেয়েরা কি মেকআপ করে? ফাউন্ডেশনটাই জানো, আর কিছু জানো না। আরো অনেক কিছু হয়।
সেটা তো দেখো ছেলেরা সেসব জিনিস কি করে জানবে বলো, এগুলো তো মেয়েরাই জানবে না বেশি।
শোনো, এখন ছেলেরাও মেকআপ করে, ঠিক আছে?
তো বলো, তোমরা বলো বন্ধুরা, আমাদের দুজনকে কেমন লাগছে? আশা করি ভালোই লাগছে, খারাপ লাগছে না। তো চলো আমরা বেরিয়ে পড়বো, কারণ অনেক লেট হয়ে গেছে, রাত 9:30 বেজে গেছে, কারণ 9টায় ঢোকার কথা ছিল, কারণ অনেকটা দূর, তো সেখানে 9:30 বাজে। তো আমাদের একটু তাড়াতাড়ি বেরোতে হবে, কারণ যেতে যেতে 10টা বেজে যাবে। আর লেট করে গেলে ও রাগারাগি করবে, বলবে এত লেটে কেন এসেছিস, তাহলে আসার কোনো দরকার ছিল না। তো এই ভেবেই আমাদের একটু তাড়াতাড়ি যেতে হবে, যেহেতু বিয়েতেও নেমন্তন্ন ছিল, বিয়েতে যেতে পারিনি, তো বৌভাতে আমাদের অ্যাটেন্ড করতে হচ্ছে। তো চলো রেডি, চলো।
হুম হুম
তো চলো বিয়ে বাড়িতে যাওয়া যাক, আর বিয়ে বাড়িতে অ্যারেঞ্জমেন্ট কেমন করেছে আর খাওয়া দাওয়া কেমন করেছে সেগুলো তোমাদেরকে দেখাবো। চলো তাহলে।
দেখো, কথা বলতে বলতে আমরা বিয়ে বাড়ির সামনে চলে এসেছি। বিয়ে বাড়ির সামনেটা খুব সুন্দরই সাজিয়েছে। এটা হচ্ছে আমার বন্ধু, তার বউ, এদেরই রিসেপশনে আসা। তো এদের রিসেপশনে এসে খুবই ভালো লাগলো এবং খুবই এনজয় করলাম। ভেতরে গেলাম, গিয়ে প্রথমেই পড়লো ফুচকার স্টল। ও ফুচকা দেখে সামলাতে পারলো না নিজেকে, তো ফুচকার লাইনে দাঁড়িয়ে পড়লো ফুচকা খেতে। আমাকে অনেকবার বলছিল তোমাদের বৌদিমণি ফুচকা খাওয়ার কথা, বাট আমার একটু ঠান্ডা লেগেছে বলে যার জন্য ফুচকাটা আমি খেলাম না, কারণ ফুচকাটা সবারই পছন্দের জিনিস। দেখো তাহলে বন্ধুরা, তোমরা আমার সামনে এইভাবে ফুচকাগুলো খাচ্ছে, সত্যি একটু মায়া হচ্ছে না আমাকে দেখে। কিছুই করার নেই, আমাকে বলেছিল খাওয়ার কথা, বাট আমি খাবো না। তবে ফুচকাগুলো খুব টেস্টি ছিল, তোমাদের বৌদিমণি বললো আমাকে। ওর ফুচকা খাওয়া হয়ে গেলে তারপরে আমরা একটু সামনের দিকে যেতেই দেখলাম সবাই নাচ করছে, বিয়েবাড়ির সবাই, বর থেকে শুরু করে বউ থেকে শুরু করে সবাই এনজয় করছে। আমরাও তার মধ্যে ঢুকে গেলাম, বাট আমরা নাচ করিনি। আমাদের নাচ করতে খুব ইচ্ছা করছিল দুজনেরই, কিছু করার নেই, যেহেতু অনেক লেট করে আমরা ঢুকেছি, কারণ আমরা যদি এখন নাচ শুরু করি তাহলে আরও লেট হয়ে যাবে। আর নাচ করতে কার না ভালো লাগে, নাচ করতে সবারই ভালো লাগে। তো আমরা এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আনন্দ উপভোগ করলাম। প্রচুর লাইন ছিল খাওয়ার এখানে, যে যার মতন সিট বুক করে রেখেছিল। তো অনেক কষ্ট করে আমরা দুটো সিট পেয়েছি, তো আমরা সেখানে বসেছি। আমাদের সামনে যে পুচকো দুটো বসেছে না, তাদের একবার ফলো করো তারা কি করে। এদেরকে দেখে হাসতে হাসতে আমাদের পেট ব্যথা হয়ে গেছে, খাবো কি, খাওয়ার কথাই ভুলে গেছি।
তোকে তোর ভিডিও করে নিয়েছি কেন বলতো? তুই জলের বোতলটা চেঞ্জ করে দিয়েছিস। এবার কি হবে? এবার কি হবে?
কেন?
তোর বোতলটা তুই চেঞ্জ করে দিয়েছিস, তোর ভিডিও আমি করে ফেলেছি।
পাগল,
শোন, এই বোতলটা এরকম বলে তুই আমাকে দিয়ে দিলি। আচ্ছা, এই আমাকে বেঁকা বোতল দিয়েছিস, এবার তোকে যে বেঁকা মাংসটা আমাকে দিয়ে দিবে কিন্তু, ঠিক আছে তো? কারণ মাংস তো কোনোটা সোজা হয় না, সব তো বেঁকাই হয়।
সব মাংস দিয়ে দিবি। এ বাবা, তোকে মাংস দিতে এলেই বলবি যে এইখানে দিয়ে দাও, তাহলেই হয়ে যাবে।
লুচি দিয়েছে, তুই ওর মধ্যে ঢুকে যাবি, ঢুকে যা।
কি এটা লুচি নাকি রে?
ওর মধ্যে দেখ তো, তাকিয়ে দেখ তো কিছু দেখা যায় কিনা।
দেখা যাচ্ছে তো।
দেখা যাচ্ছে?
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं।
ও তোমরা ইউটিউবার নাকি?
এই বুঝে গেছিস?
এদের কাণ্ডগুলো একবার শুধু দেখো, হাসি তোমাদের পাবেই পাবে। বিশেষ করে এই ব্লু কালারের ব্লেজার যে পরে রয়েছে, এ সবাইকে হাসি এমনি পাইয়ে দিচ্ছে, হাসি না পেলেও পাবে।
এ ভাই লুচিটা খাই আমি ভাই, টাটা।
বল।
এই শয়তান, তাহলে কি হবে? আমার ইউটিউবের পাশে বসছে। তালা ভেঙে বাবা মা, খেতে পারবো না, আমি তো খেতে পারবো না। আমরা দিও না, আমরা দিও না। কাকাটা সত্যি ইউটিউবার। এ পাগল, এ আমার আজ ধরবে না, ও সেই হয়ে
এই পেছনে যে মেয়েটা ছিল না, ওর নাম বলছিল বৃষ্টি। তুই কি জানিস ওর নাম?
ও ওই মেয়েটার নাম মিষ্টি, আর একটা মেয়েটা ছিল
কি মিষ্টি? কি মিষ্টি?
চমচম।
কি মিষ্টি?
চমচম।
আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা আইসক্রিম স্টলের দিকে যাচ্ছি, কিন্তু সেখানে এসে দেখি অনেক ভিড়। তো অনেক কষ্ট করে তার ভেতর থেকে আমরা দুটো বের করে নিয়েছি আইসক্রিম।